সর্ব ভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে একগুচ্ছ কর্মসূচি গ্রহণ করেন তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সৌম্য বক্সির, তৃণমূল কংগ্রেসের সভানেত্রী স্মিতা বক্সি মহাশয়া। প্রথম দিন এলাকার দুস্থ মানুষের মধ্যে কম্বল বিতরণ, প্রায় 1000 জন মানুষ এই শীতবস্ত্র উপহার পেয়েছেন। দ্বিতীয় দিন ছিল স্বাস্থ্য পরীক্ষা, চক্ষু পরীক্ষা শিবির, দন্ত পরীক্ষা শিবির এবং এবারে তাদের নতুন ভাবনা এবং সংযোজন ফুসফুস পরীক্ষা এবং এর পাশাপাশি থ্যালাসেমিয়া প্রিভেনশন কেয়ারের পক্ষ থেকে সাহায্য করা হয় থ্যালাসেমিয়া পরীক্ষা করার জন্য। 2 তারিখ সন্ধ্যায় হেলথ কার্ড বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, মানিকতলা বিধানসভা কেন্দ্রের বিধায়িকা সুপ্তি পাণ্ডে সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গেরা।
কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস এবং 28তম প্রতিষ্ঠা দিবস এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় যে কথা বলেন যে শুধুমাত্র তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ বা মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলাটাই তৃণমূল কংগ্রেস কর্মীর আসল পরিচয় নয়। আসল পরিচয় হলো মানুষের পাশে থাকা, মা মাটি মানুষের সুখ দুঃখকে ভাগ করে নেওয়া। তাই দেখবেন যে সবসময় সমাজসেবামূলক গঠনমূলক কাজের মাধ্যম দিয়েই আমরা আমাদের দলীয় কর্তব্যগুলি পালন করি। তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসে আমরা মানুষের পাশে থাকার অঙ্গীকার নিয়ে গতকাল থেকে প্রোগ্রাম অনুষ্ঠানের আয়োজন করেছিলাম। গতকাল যেরকম কম্বল বিতরণ অনুষ্ঠান হয়েছে, আজকে ঠিক একইভাবে তৃণমূলের মহিলা শাখার রাজ্যের সহ সভানেত্রী স্মিতা বক্সির উদ্যোগে এবং ফাইভ স্টার স্পোর্টিং ক্লাবের সহযোগিতায় আমরা বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির, তার সাথে সাথে চক্ষু এবং দন্ত পরীক্ষা শিবির।
প্রতিষ্ঠা দিবস তৃণমূল কংগ্রেসের প্রত্যেক বছরই যার আদর্শে আদর্শিত হয়ে আমরা তৃণমূল কংগ্রেসটা করি। আমাদের একটা কথাই শিখিয়ে গেছে যে সারা বছর ভোটের রাজনীতি নয়, মানুষের সুখে দুঃখে মানুষের পাশে থেকে মানুষকে সাহায্য করা। আমরা সারা বছরই কোনো না কোনোভাবে মানুষের পাশে থাকার চেষ্টা করি। রাজনীতিতে কোন পোস্টে আছি কি নেই সেটা আমার দেখার দরকার নেই। আমার একটাই কথা, মানুষের পাশে থাকতে হবে। এবং আমি যখনই চেষ্টা করি, মানে সারা বছর আমরা চেষ্টা করি কখনো বাচ্চাদের বই খাতার মাধ্যমে, পুজোর সময় এলাকার মানুষের জামা কাপড়ের ভেতর দিয়ে এবং শীত বস্ত্রর ভেতর দিয়ে এবং ক্রিসমাসেও আমরা বাচ্চাদের আনন্দ দেওয়ার চেষ্টা করেছি। মমতা ব্যানার্জির একটাই কথা,
2025-এর 1 তারিখে শুভারম্ভে সকলকে শুভেচ্ছা বিনিময় করি, শুভকামনা জানাই, শ্রদ্ধা প্রণাম জানাই এবং সেই সঙ্গে আমাদের দলের 28তম প্রতিষ্ঠা বার্ষিকীতে সকলকে আমরা শুভেচ্ছা, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। শুভলগ্নে আমাদের দলের প্রতিষ্ঠা 1998 সালের পর থেকে, 1999 থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায়, জেলায় জেলায়, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, ব্লকে ব্লকে, সারা কলকাতা, সারা বাংলা তো আছেই, এবং এছাড়া বিভিন্ন রাজ্যেও আমাদের দলের প্রতিষ্ঠা বার্ষিকী পালন হয়। কেউ কেউ 7 দিন পর্যন্ত দলের এই সমস্ত কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকেন। কেউ বস্ত্র বিতরণ, কম্বল বিতরণ, আপনার রক্তদান শিবির, শিক্ষা সামগ্রী বিতরণ, এরকম করে পুরো স্বাস্থ্য শিবির, এরকম করে পুরো 7 দিন ধরে এরকম কর্মযজ্ঞ চলে। তো আজকে স্মিতা বক্সি, সৌম্য বক্সির উদ্যোগে এখানে এইবার 4 দিনব্যাপী যে
লাগলো একটু আগেই তো শুনলে আমার কেমন লাগলো। এগুলো লাগালাগির ব্যাপার না, এগুলো প্রয়োজনের ব্যাপার, সাধারণ মানুষের অ্যাওয়ারনেসের ব্যাপার, সচেতনতার ব্যাপার। তারা এসে যদি মনে করে নিজেদের দেখিয়ে নেবে। আমাদের মায়েরা যদি মনে করে কন্যাটিকে বিবাহের পূর্বে বা ছেলেটাকে বিবাহের পূর্বে তাকে দেখিয়ে নেওয়া দরকার।
স্বাস্থ্য শিবির।
এগুলো তো বারবার অ্যাওয়ারনেস করা হচ্ছে। এগুলো সম্বন্ধে যে যত ওয়াকিবহাল থাকবে তার নিজের তত মঙ্গল, তার নিজের মঙ্গল। সে পরিবারে একটা মানে ছোট্ট শিশুকে ডেকে এনে সে কষ্ট দেবে না তাকে। এই থ্যালাসেমিয়ার কথাই বলছি। আর বাদ বাকি তো আমাদের শিবিরগুলোয় লোকে এখন সচেতন হয়েছে, যায় টায়, এবং জয় ডেফিনেটলি এটা করেছে। আমি খুব খুশি, ও একটা সুন্দর উদ্যোগ নিয়েছে বছরের প্রথমেই। এই উদ্যোগ নিয়ে অত্যন্ত মানে
যে দীক্ষা মন্ত্রে তারা দীক্ষিত হয়েছে সেটাই করছে। সুতরাং আজকে এখানে যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করেছে সেটা অত্যন্ত সময় উপযোগী এবং মানুষের কাজের জন্য।